আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরী বলেছেন, সব ভয়ভীতির ঊর্ধ্বে থেকে আল্লাহর উপর ভরসা রেখে মানবতা বিরোধী অপরাধের মামলার বিচার কাজ পরিচালনা করবেন তিনি। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, জুলাই আগস্ট হত্যা মামলায় ন্যায় বিচার দেখতে চান তারা, যেন আন্তর্জাতিক মহলে এই বিচার নিয়ে কোনো প্রশ্ন না ওঠে। আরও জানাচ্ছেন মাজহারুল হক মান্না।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে পাওয়া অভিযোগ ও অভিযোগের সংখ্যা, দ্রুত বিচার ও নিষ্পত্তি এবং কাজের চাপ বিবেচনায় নিয়ে হাইকোর্ট বিভাগের সাবেক বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীকে চেয়ারম্যান করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই গঠন করে আটই মে প্রজ্ঞাপন জারি করে আইন মন্ত্রণালয়। সদস্য হিসেবে আছেন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মঞ্জুরুল বাসিত এবং মাদারীপুরের জেলা ও দায়রা জজ নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। প্রজ্ঞাপন জারির প্রায় দেড় মাসের মাথায় রীতি অনুযায়ী ট্রাইব্যুনালের বিচারকদের সংবর্ধনা জানায় প্রসিকিউশন কার্যালয়। অনুষ্ঠানে ছিলেন অ্যাটর্নি জেনারেল, চিফ প্রসিকিউটর ও অন্য আইনজীবীরা।
আমরা বাংলাদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা চাই। আমরা দেখতে চাই আমাদের এই বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে আন্তর্জাতিক মহলেও যাতে কোনো প্রশ্ন না আসে। আমরা দেখতে চাই এই বিচার প্রক্রিয়া ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের হয়। এই ন্যায় বিচার প্রতিষ্ঠা হলেই বাংলাদেশের ইতিহাসে আর যাতে কেউ ক্ষমতায় টিকে থাকার জন্য দিনের ভোট রাতে করতে সাহস না করে, সে যেই হোক।
সংবর্ধনা অনুষ্ঠানে ট্রাইব্যুনালের চেয়ারম্যান বলেছেন, পক্ষপাতহীনভাবে এবং আন্তর্জাতিক মান বজায় রেখে তারা বিচার কাজ পরিচালনা করবেন।
এই দ্বিতীয় ট্রাইব্যুনালের উদ্দেশ্য যেটা ছিল যে যেহেতু অনেকগুলো মামলা ইতিমধ্যে হয়ে গেছে এবং একটা ট্রাইব্যুনালে যখন ফুল সুইং ট্রায়াল শুরু হয়ে যাচ্ছে, সেই সময় একটা ট্রাইব্যুনালের পক্ষে এতগুলো মামলার নিষ্পত্তি করা কঠিন হবে, সেই বিবেচনায় দ্বিতীয় ট্রাইব্যুনাল করা হয়েছে এবং মামলাগুলো ভাগাভাগি করে দুটো ট্রাইব্যুনালে দেয়া হবে, যাতে একই সাথে অনেকগুলো মামলার বিচার প্রক্রিয়া এগিয়ে নেওয়া যায়।
চিফ প্রসিকিউটর জানিয়েছেন, তাদের আবেদনের পরিপ্রেক্ষিতে কয়েকটি মামলা প্রথম ট্রাইব্যুনাল থেকে দ্বিতীয় ট্রাইব্যুনালে স্থানান্তর করা হতে পারে। Mazharul Haque Manna, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।